এগারো সাল থেকে এই জগদ্ধাত্রী পুজোটা করি এই জিনিস কোনো দিন ঘটেনি এই প্রথম আমাদের পুরাবিবাস চুরি হলো আমাদের পুনমী প্রায় কম বেশি প্রত্যেক বছর আমরা যেহেতু পুজোটা খুব মিষ্ঠার সহিত করি প্রচুর মানুষ আমাদের এখানে পুজোতে আসে এবং প্রত্যেক বছরের পুনরিবাসে মোটামুটি অ্যাপ্রক্স চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা গেতম বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা আমরা পুনরমি মাস থেকে তুলেছিল আমাদের পুরামি প্রায় হাতের বেশি টাকা ছিল রাত্রেবেলা চুরি করে এসে নিয়ে চলে গেছে সচাক্ষ ছুটিতে দেখা গেছে ঠাকুরতানায় অভিযোগ জানিয়েছে আমরা ঠাকুরতানা অভিযোগ জানিয়েছি ওরা এসেছিলো হ্যাক করে শিশুদের ফুটোয় নিয়ে গেছে মোরা নিশ্চয়ই যে চুরি করেছে পুজো বার করবে ঠাকুর তুমি আধিকারীদের কাছে আমাদের একটাই অনুরোধ আমাদের প্রণামী বাস্কোটা যেন মানে আমরা খুঁজে আমরা পাই আপনার নাম আমার নাম বাবুকি পরিবর্তনের সেরে আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার